আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। এখানে প্রায় 5 কেজির মতো গরুর মাংস আনা হয়েছে বাসায়। তো এখান থেকেই বেশ কিছুটা পরিমাণে রান্না করা হবে। আর মাংসটা এতটাই ফ্রেশ এবং এই ধরনের মাংস আমার খুবই পছন্দের। এরকম অর্ধেক তেল থাকে মাংসের পিসের সাথে। তো যাই হোক, এখান থেকে কিছুটা পরিমাণে মাংস নিয়ে নেব। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আম্মু রান্না বসিয়ে দিয়েছে। তো গরম মশলাটা ভেজে এখানে বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করে দেওয়া হলো। তো তারপরে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। খুবই সুন্দর ফ্লেভার পাচ্ছি, খুবই ভালো লাগছে। তো মশলাটাকে একদম ভুনা ভুনা করে নিল, দেখতেই পাচ্ছেন। এবার গরুর মাংসটাকে এক এক করে দিয়ে দিচ্ছে। তো মাংসটা অনেকটাই ফ্রেশ ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আশা করছি এই রান্নাটাও খেতে অসম্ভব মজার হবে। তো এইভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা, এখনও যারা Liza Cooking And Vlog এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। অনেক সুন্দর করে মাংসটাকে কষানো হচ্ছে। আর ভাবছি ভুনা করা হয়ে গেলে এখান থেকে কয়েক পিস উঠিয়ে নিয়ে খাবো। তো যাই হোক, মোটামুটি খুব সুন্দরভাবে কিন্তু ভুনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে মাংসে, খুবই সুন্দর লাগছে। তো এখান থেকে উঠিয়ে রেখে এখানে পরিমাণ অনুযায়ী পানি দেব। তো কয়েক পিস উঠিয়ে রেখেছি আর পরিমাণ অনুযায়ী এখানে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে খুব সুন্দর করে রান্নাটা করে নেব বন্ধুরা। তো সামনে থেকে অনেকটা সুন্দর লাগছিল, আর ফোনে হয়তো এতটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখন সুন্দর করে জাল দিতে হবে, জাল দিয়ে তারপরে রান্নাটা শেষ হবে। তো বলক চলে আসছে, আরও কিছুটা পরিমাণে ঝোল শুকিয়ে নামিয়ে ফেলবো।